আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ দিয়ে থাকলো, কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন আপনার আওলাদে আমার আওলাদে, আপনার ভোটারে আমার ভোটারে যখন আল্লাহর আদালতের মধ্যে মামলা করবা, সারা অধিকার করবা, তোমরা কেন আমাদের কাছে মামলা করলায়? আল্লাহরে আমরা প্রত্যেকজন ভোটার হলে, স্ত্রী হলে, আওলাদ হলে প্রত্যেকজনে আল্লাহর কাছে আদালত ওখানে আল্লাহ পেশ করবো। আল্লাহ, যে সমস্ত মানুষের বিপক্ষে আপনার আদালত আমরা লিখিতভাবে মামলা করলাম, এরা দুনিয়ার জন্য আমরার হক আদায় করে নাই। আওলাদে কইবা গো আল্লাহ, আমার মা আমার বাবা বড় বড় জেনা শিক্ষিত শিক্ষিত আমার বানাইলা রে দয়াল, বড় দীক্ষায় দীক্ষিত বানাইলা, মগর আমার বাবায় নমাজের কথা তলকিন দিলা না, আমার মা আমার পর্দার কথা তলকিন দিলা না। যদি আমার মায়ের কলেজ থেকে বাহিরিয়া যাইতে সময় আমি মেয়ের মাথার মধ্যে পর্দা লাগানি ফরজ ওখান বুঝাইয়া যদি আমার মায়ে দিতা, আমি নিলাম বাজার কলেজও যাই, পাতারহান্দি কলেজও যাই, আর বদরপুর এমসি কলেজও যাই, প্যারাগন জুনিয়র কলেজও যাই, আমি আমার মার কথা মানতে গিয়া আবার মাথাত হিজাব লইয়া বাহির হইলাম অনেক হইলি কিনা। আয় মেরে পরওয়ারদিগার আলম, আমার মায় আমারে পারমিশন দেয়নি, আমারে পর্দার কথা আমাকে বুঝিয়ে বলেন নাই, এই জন্য আমি আওলাদে আমি মেয়ে কোনোদিন পর্দা করতে বাধ্য হয় নাই। আজকে আপনি আমাকে জাহান্নামও দেন আর না দেন, আপনি আমাকে যত বড় দুজখ দেন আর না দেন, মগর আমার মার বাবারে যত সময় পর্যন্ত জাহান্নাম বেড়ি লাগাইয়া শিকল লাগাইয়া আপনি যত সময় পর্যন্ত নিক্ষেপ করছো না, অত সময় আমি মেয়ে আমি ছেলে আমি বুটার অত সময় জাহান্নামও যাইতাম না। এখন নাউজুবিল্লাহ। এর লাগিয়া অনুরোধ, আওলাদ গুণ ফেলা জেনারেল শিক্ষিতর লোকে দিনদার দিনদারি দেই, আপনি পর্দা দেই, আপনি নামাজ দেই, রোজা দেই। আজকে আমার ছেলেরা সোনার যুবকরা স্যালুট দেই, এরা অনেক যুবক হলে আজকে নারী জাতীয় লোকে হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জার টাইপিং বাদ দিলাইছে, আলহামদুলিল্লাহ। ওখানেও তারা বাধ্য কোয়া যে তারা পর্দা ওখানে শিকক, পেশাব গেলে তারা ডেলা ব্যবহার ওখানে শিকক। নবীজি ফরমাইন আমার বড় ডর লাগে মসজিদে নবীর মিম্বর দাঁড়াইয়া সব থেকে বেশি ডর লাগে যারা জমিনে পেশাব করিয়া ইস্তিনজা করতো না, ডেলা ব্যবহার করতো না, এরার ব্যাপারে আমি নবীজি কিয়ামতের দিন সুপারিশ করা সম্ভব হইতো না। হুক নাউজুবিল্লাহ। আজকে যারা পেশাব করিয়া ডেলা ব্যবহার করে না, আজকে যারা দুই নম্বরও যায় ডেলা নাই, আজকে যারা দুই নম্বরও যায় ডেলা ব্যবহার করে না, অথচ আমরা কিতাবও পড়েছি, হেদায়াত কিতাবও পড়েছি, বিভিন্ন কিতাবও আমরা দেখছি লেট্রিনের হালত ডেলা ব্যবহার করা তিন তরিকায়, সুন্নত মুস্তাহাব ওয়াজিব, সুন্নত মুস্তাহাব ওয়াজিব। এখন যার ওয়াজিবের হালত ডেলা ব্যবহার করা হয়, আর এই যে যদি ব্যবহার করে না, আপনি শনি বাইসাব নামাজ হইব নি, জবাব দিন নামাজ হইব নি? তাহলে আপনি চিন্তা করেন চাই। আইজি মাসলাইগো আপনারা জানেন না, করে এলাকাত মেসাব হল নাই, হাজার আলিম হল আছে, এরা কাছে গিয়ে জিকার করেন না। আপনি জানেন মানুষ, আমি জাবির হুসাইনে খুঁজেন না, হমুক সংগঠন না, আপনার পার্সোনাল ম্যাটার, আপনি কোন সুরের কাছে মুড়ি দুইটা বয় দুইটা, এটা আপনার, এটা কেউ হইয়া দিত না, আপনার দিলে যেখানে হইব ওখানে গিয়া বুঝবা তার কাছে গিয়া বলে হুজুর আমি ওই জিনিসটা বুঝলাম না, আমার তোরা বুঝাই এখন ইনশাআল্লাহ আমরা আলিম সমাজ যারা আছে এরা বুঝাইয়া দিব আপনার।
আজকে যারা পেশাব করিয়া ডেলা ব্যবহার করে না, আমরা বরাকর মানুষ, আসামের মানুষ, আমরা রুটি রুটি কম খাই, আমরা রুটি কম খাই না, মাছ ভাত বেশি খাই না, এর লাগে আমরা হর হালত আমরা প্রস্তাব বা লেট্রিন গুলা ঢিলা থাকে, মাতে মাইন্ড করবা না। এই যে দুই নম্বর বা এক নম্বর যে জরুরত বা হাজত আছে, এগুলো আমরা ঢিলা থাকে। আর যারা রুটি ব্যবহার করে বেশি, এরা টাইট থাকে, কারণ রুটি তো শুকনা না। এর লাগে বোঝার চেষ্টা করবা, কইবা না হুজুরে কিতাব না, বুঝাই আর আপনারা শুধু পবিত্র। ও আপনার ছেলেরে আপনি ডক্টর বানাইছেন, লোকে ওখান বুঝাই, বাবা ফরজ নমাজ ফজরের জমাত পড়া ফরজে আইন জমাত যাও, জোহরের নমাজ পড়া ফরজে আইন নমাজ যাও, তুমি যত বড় ডক্টরই করো অসুবিধা নাই, রোগী ডাক্তার চেম্বার থইয়া আজান হইছে নমাজ যাও। ওখান যেদিন আপনি শিক্ষা দিবা, ওখান যেদিন আপনি একজন মানুষের আপনার ছেলেরে বুঝাইবা, কিয়ামতের দিন আল্লাহর যে আদালতে যে মামলাটা করব, এই মামলার থেকে আপনি আপনার ফুয়ার হাত থেকে আপনি বাঁচাইতে পারবা। হোক সুবহানাল্লাহ। এখন একজন ভোটার যারা আছেন, আমার ওয়ার্ড মেম্বার যারা বাইরে আছেন, প্রেসিডেন্ট যারা বাইরে আছেন, জেলা পরিষদ যে বাইরে খোলা আছেন, এরা যদি ভোটারের হক আদায় না করে, এরা যে পানির সময়, ফ্লাডের সময়, ঝড় বৃষ্টির সময় যদি একজন ভোটার যদি না খাইয়া যদি মারা যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন ভোটারে যদি আপনার আদালত, আল্লাহর আদালতে একজন ক্যান্ডিডেটের বিরুদ্ধে মামলা করিলায়, আর ও ভোটারে যদি চকুর পানি ফেলাইয়া আল্লাহর আদালতের মধ্যে যদি ও জবাবটা দিলে, আল্লাহ অমুক ভোটার অমুক ক্যান্ডিডেট আমি ভোট দিছিলাম বড় আশা করিয়া, ঘরের মধ্যে উপাস ঘুমাইছে, একটা দিন প্রেসিডেন্টে আমার খবর লইছে না, ঘরের মধ্যে পানি ভরিয়া গেছে, আমার লইবার কোনো ওসিয়ত না, টিন লইতাম রে আল্লাহ, আমার প্রেসিডেন্টে আমার ওয়ার্ড মেম্বারে একটা দিন আমার খবর খানটা লইছে না, আমি ভোটারে আপনার কাছে আরজ করিয়ার ওই প্রেসিডেন্টে আপনি হ্যান্ডকাফ লাগাইয়া আপনার আদালতের মধ্যে উপস্থিত করাইয়া জাহান্নামে প্রবেশ করাইন। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে মালিক ফরিস্তারে জাহান্নামের দারোগা মালিক, ওই মালিক দারোগারে লগে লগে আনান করিয়া দিবা, জাহান্নামের দরওয়াজা খুলো, আর শিকল আর বেড়ি দিয়া সমস্ত জাহান্নামের ফরিস্তা হল নিক্ষেপ করিয়া দেও, যতজনের বিরুদ্ধে আমার আদালতের মধ্যে মামলা হয়েছে এদেরকে বান্দি বান্দি উক্তা টানি টানিয়া নিয়া জাহান্নামের মধ্যে প্রবেশ করাও। নাউযুবিল্লাহ। শুধু এখানে শেষ নাই, আপনারা ওলাতে বলবো রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। এরা আল্লাহর কাছে দুই নম্বর দোয়া করব, আল্লাহ আমার মার খানে যেহেতু আমি জাহান্নামী হয়েছি, আমার বাবার খানে যেহেতু আমি জাহান্নামী হয়েছি রে দয়াল, কিয়ামতের ময়দানে আমি গুনাহগার আওলাদে তোমার কাছে আরজ করি, আর ওই জাহান্নামের মধ্যে যে পরিমাণ আযাব আপনি আমারে দিবাই, এর তাকি শত শত গুণ বেশি আমার মা বাবারে, যাহাদের কারণে আমি নাফরমান হয়েছি, এদেরকে আপনি জাহান্নাম দিও। নাউযুবিল্লাহ।
এখানে শেষ নাই। মুফাসসিরিনে কেরাম হলে তাফসিরে দুররে মনসুর, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ইবনে আব্বাস গুলি আয়াতের তাফসীরগুলা দেখিও। মুফাসসিরিনে কেরাম হল বলেন, আল্লাহ লগে লগে জাহান্নামী মা বাবা হলরে, জাহান্নামী নেতা হলরে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া পিছনের দিকে নিয়ে বান্দিয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া পিছনের দিকে বান্দিয়া যে জাহান্নামের দরওয়াজা বায় নিয়ে আপনি ঢুকিয়া যাইতা, ও জাহান্নামের দরওয়াজার মধ্যে আমার মারে আমার বাবারে আল্লাহ হুতাইয়া রাখবা। ও সময় আওলাদ হলে আল্লাহ অর্ডার করিয়া দিবা, আওলাদ হল তোমার মার বুকুর উপরে ফাড়া মারিয়া, তোমার বাবার বুকুর উপরে ফাড়া মারিয়া তুমি জাহান্নামের মধ্যে প্রবেশ করো। নাউযুবিল্লাহ। আমি মায় আমি বাবা আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফেলে আল্লাহ, আওলাদ রে তো মেহনত মুজাহাদা করিয়া জমিনে বড় করলাম, আইজ আমার আওলাদে জাহান্নামত ফাটাইলে লগে জাহান্নামের দরওয়াজার মধ্যে হুতানিল আইয়া আমার আওলাদে আমার বুকুর উপরে ফাড়া মারিয়া যখন দুজখের মধ্যে যাই করে দয়াল, এর চাইতে দ্বিতীয় কষ্ট আর কিচ্ছু নাই। নাউযুবিল্লাহ। জাহান্নামের দরওয়াজা আপনি হুতনো, আপনি মা বাবা হুতনো, শোয়া অবস্থায় আছেন, আপনার আওলাদে আপনার বুকুর উপরে ফাড়া মারবো, বাপর বুকুর উপরে ফাড়া মারিয়া আপনারে নিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা, এরা ফাড়া মারিয়া জাহান্নামে যাইব। হোক নাউযুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আপনার আওলাদ, আপনার ছেলে, আপনার মেয়ে, মেয়েরে পর্দাওয়ালা বানাই। বেটায় গাড়ির দরওয়াজা লেখছে দেখছি, গাড়ির ঘরে দেখি লেখা থাকে প্রায় সময়, ছেলেকে বাইক নয়, ছেলেকে জীবন দাও বাইক নয়, মেয়েকে শিক্ষা দাও মোবাইল নয়। আজকাল করিয়া আজকে যে মোবাইল লইয়া ফোর জি আর ফাইভ জির যে অবস্থা শুরু হয়েছে, আপনি আপনার ফুরিয়ে মোবাইল দেওয়া ফরজ না সুন্নত কোনো মাসলাত আছে নি? কোনো কিতাবও আছে? তো ফুরি করে আপনি কলেজে যাইতে ই সেফটা এইগুখানে বলে হুজুর অনলাইন ক্লাস মানছি আমি। আপনি একদিন আপনি জিকার করছিলেন আপনার মেয়ে যে হোয়াটসঅ্যাপে যে স্যারের লগে অনলাইন যে ক্লাসটা করে, এটা অরিজিনাল সায়েন্সের ক্লাস করে না থিওরির ক্লাস করে দেখলানি একদিন না তুই না এখানে? তো আমি জিকার করলাম, এ দায়িত্ব আপনার না মসজিদের মেসাব না তুই গার্জেন জন্য। এর লাগে আপনি একটা চাই লাগে কিয়ামতের দিন যেগুলা হইয়ার বানাইয়া কিচ্ছু হইয়ার না, যা হইয়া যাইয়ার আপনার কোরআন হাদিস ভিত্তিক হইয়া যাইয়ার আপনার ফুয়া যে মোবাইল যে হোয়াটসঅ্যাপে যে ক্লাসটা করে মানছি, সরকারে হইছে সিলেবাস অনুযায়ী অনলাইন ক্লাস, আমি সাপোর্ট, মগর আপনি চেক করেন আপনার ছেলের গ্যালারি, মোবাইলের যে গ্যালারি আছে, ইলাও অ্যাপস আছে, ছেলে হলে অ্যাপসের মধ্যে বহুত নারী হকলের ফটো নিয়ে অ্যাকসেপ্ট করিয়া তুই যুব সমাজ ওয়াদা করো, জন্মতর টুকরার মধ্যে বই আজ থেকে মোবাইলও, ইউটিউবও, ফেসবুকও, ইনস্টাগ্রামও, টুইটারও কোন নারীর ফটো লাইক, কমেন্টস, শেয়ার এবং আমরা কোনো ফটো আপলোড দিতাম না, রাজি আছি ইনশাআল্লাহ।
জিকার করি আটা ময়দা লাই ঘুরে ওয়াও বিউটিফুল সো সুইট হয়ে ফায়দাটা কিতা? কোনো ফায়দা নাই। মগর বরং সে তুমি জাহান্নামী বনলায়, বরং সে তুমি জাহান্নামী বনলায়, এই নারীটা তোমার জাহান্নামের কারণ হইল। হুক নাউযুবিল্লাহ। এই জন্য আমার বৃদ্ধ বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, বিনম্র অনুরোধ করিয়া হইয়া আপনারা দয়া করিয়া ছেলে এবং মেয়ের মোবাইলটা আপনারা চেক করবা মাঝে মাঝে, এই মাঝে মাঝে চেক করবা, সপ্তাহ একদিন গিয়ে আপনারা চেক করবা। চেক করলে আপনি বুঝতে পারবা আপনার ফুয়া কতটুকু ইমানদার, আপনার মেয়ে কতটুকু ফর্দাওয়ালা। মোবাইলে পরিচয় দিলাইব, আপনি আর তারে গিয়া ডাটানি লাগতো না, মোবাইলে দিব। আপনি যদি সপ্তাহে একবার চেক করেন তার মোবাইল, কোন জান হে জীবনে আর কিচ্ছু রাখবেন লুকাই আমার তো এখন রাখতা নাই। এখন চেক করে যাইতে না, আপনি ডরাইতে মাটিতে ডরাইতে রাখতো। হাসান মা বাবা বৃদ্ধ হওয়ার পরে ওই ছেলে আর মেয়ের লগে কথাবার্তা করতে ডরায় যে ছেলে আর মেয়ের মধ্যে দিনদারি নাই। ঠিক না বেঠিক ভাই? ঠিক না? আর যে ছেলে আর মেয়ে বড় ইঞ্জিনিয়ার পরে যদি দিনদারি থাকে আর মা বাবার যদি দাঁতগুলা পড়ে যায়, এরপরেও মা বাবার ছেলের লগে মাটিতে ডরায় না, বরং ছেলে মা বাবার লগে ব্যবহার করতে ডরায়, কোনো কথা দ্বারা কষ্ট হয় না। ধরে ঠিক কিনা ভাই? এর লাগি শরীয়তে এই জন্য নবী বলেন আপনি আপনার ছেলেরে মান ইউরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ যাহাকে তৌফিক দেন তাকে দ্বীনের শিক্ষা দিয়ে দেন। হুক সুবহানাল্লাহ। আল ইলমু নূরুন, ইয়াদ রাখবা ইলম এক নূর, আর নূর হকলর দিল গিয়া জায়গা হয় না, নূর হকলর দিল গিয়া জায়গা হয় না, আশ্রয় পায় না। এর লাগি যার দিল পবিত্র থাকে, কল অন্তর যার পবিত্র থাকে, গুনাহ থাকি, নেফাকিয়ত থাকিয়া, শরীয়ত বিরোধী কার্যকলাপ থাকি যার দিল দে কলব আর অন্তর পবিত্র থাকে, ও অন্তর গিয়া কুরআনের হিফজ খান ছয় হাজার ছয়শত ছেষট্টি ফাড়া, ছেষট্টি আয়াত, ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত এবং অসংখ্য হাদিস আর ইলমে নূর, ইলমে আপনার লেদুনি, ইলমে বাতিনি, ওগুলা গিয়া আশ্রয় পায়। হোক সুবহানাল্লাহ। আর জোরে করে কই সুবহানাল্লাহ। ইলম নূর, ইয়াদ রাখবা, ইলম নূর এটা আল্লাহর গায়ব তাকিয়া, এটা আপনি মেহনত করিয়া অর্জিত করা। এর লাগি দিলগুলার পবিত্র কর্ম তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আওলাদে যখন আপনার আমার বিরুদ্ধে মামলা করবা, আদালতের মধ্যে মামলা করবা, মা বাবা খান দিবা, অনেক মানুষ আপনার আমার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবা, দাঁত বার করিয়া হাসি দিবা, আর জিকার করবা, এরা তো জমিন আমরা লইয়া ঠাট্টা করলো, মজাক করলো, আমার ফুয়ারে মাদ্রাসা দেওয়ার কারণে মানুষে আমরা কত রকমের কত কিসিমের মাত কথা শুনাইলো, আজকে এদেরকে কোন কারণে আল্লাহ জাহান্নামের মধ্যে দিলা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে কুরআনে কারীম আল্লাহ তাআলা দিলা, ও তেইশ বছরে নবী যে কুরআনে করিম প্রাপ্ত হওয়ার বাদেও উম্মতরে কথা ওখান হইয়া দিলা যে জমিনের মধ্যে তোমরা তোমাদের জিন্দেগি এমন ভাবে শরীর শরীর দিয়ে বাঁচাও, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে জাহান্নাম থেকে বাঁচাও, এটা আমি নবী গিয়ে ফরজে আইন করিয়া দিয়ার। সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি বলেন, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, ইহুদি, নাসারা যারা ছিলেন, এরা প্রত্যেক লাগি ফরজে আইন হইল নিজের যে শরীর রে, আত্মারে জাহান্নামের আগুন থেকে বাঁচানি। হোক সুবহানাল্লাহ। এলাকি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাই মতো ইনশাআল্লাহ। আওলাদ বাঁচতো, আমি বাঁচতাম, আমার পরিবার পরিজন প্রত্যেকরে বাঁচিতাম। আমার দুস্থ হল আর বুজুর্গ হল নবীর আখলাক, নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর সিরত যেগুলা আছে ওগুলা ফলো করতাম। বাংলা কিতাব আছে বিভিন্ন ফরজ, আপনি আরবি জানেন না, উর্দু জানেন না, এতে বাংলা ভাষা বাংলারে আপনি নেগলেক্ট করতে পারতেন না, ইনকার করতে পারতেন না। বাংলা একটা ভাষা। উত্তরে আপনি যারা বুঝেন সাহাবি অকলর জিন্দগি ফরজ, অলি অকলর জিন্দগি বুঝিয়া আপনার লাইফরে আপনি কন্ডেম না করিয়া আপনার লাইফরে আপনি এমনভাবে পরিচালনা করুন যাহাতে আপনার সিরত, আপনার চাল চলনে দুনিয়া আখেরাত কামিয়াবির জিন্দগি দে। আল্লাহ তাআলা আপনার আমারে প্রত্যেকরে খোয়ার হুনা থাকি আমলের তৌফিক হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল আর বুজুর্গ হল। দুই নম্বরে আমি আপনাদের সামনে পড়েছিলাম মহান রব্বুল ইজ্জতুল জালাল বলেন কুরআনে কারীম সূরা আল মুমিনের ছয় নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি। রব্বুল আলামিন বলেন, আমার আরশে আজিম বহন করনেওয়ালা আটজন সাহাবী, বারো তুরা কম হইবা বেশি হইবা আপনার ফেরেশতা খোলাস হয় যে আমার আরশে যারা বহন করে ওই সমস্ত ফেরেশতা হলে চব্বিশটা ঘন্টা আল্লাহর তারিফ আর প্রশংসা করে। আল্লাযীনা ইয়াহমিলুনা।